হ্যালো এভরিওয়ান, সবার কি অবস্থা? আশা করি অনেক ভালো আছেন। আমরা দ্রোহী, তাই নাচি মুক্ত মঞ্চে, এই স্লোগানকে সামনে রেখে সুতাং থিয়েটারের পথ চলা। সুতাং থিয়েটারের রজত জয়ন্তী বাংলা নববর্ষ 1432 বাংলা উপলক্ষে সারাদিন ব্যাপী বর্ষবরণ নাট্য ও সাংস্কৃতিক উৎসব রয়েছে আগামীকাল।
সুতাং থিয়েটারে হাঁটি হাঁটি পা করে আজকে 25 বছর পদার্পণ।
আপনারা দেখছেন আগামীকালকের জন্য প্রস্তুতি চলছে।
এবং সন্ধ্যার পর রয়েছে বিশেষ নাটক সুতাং থিয়েটারের পরিবেশনায় জিনের বাদশা।
আমাদের অনুষ্ঠানমালায় আপনাদের সর্বাত্মক সহযোগিতা চাই।
আর সকাল 9:30টায় আমাদের বর্ণাঢ্য র্যালি, তারপরে রয়েছে বিভিন্ন স্কুলের অংশগ্রহণে, স্কুলের ছাত্রছাত্রীদের অংশগ্রহণে আমাদের সাংস্কৃতিক প্রতিযোগিতা, তারপরে রয়েছে পুরস্কার বিতরণ।
গত 25 বছর ধরে সুতাং থিয়েটার এরকম অনুষ্ঠানের আয়োজন করে যাচ্ছে।
সে সর্বক্ষণিক সিসি ক্যামেরার ব্যবস্থা থাকবে, ড্রোন ক্যামেরা থাকবে, আমাদের স্বাস্থ্য সংস্থানও থাকবেন, ডিএসবি থাকবেন, সর্বক্ষণিক আমাদের নিরাপত্তা দিয়ে যাবেন। আশা করি নিরাপত্তার দিক দিয়ে কোনো অবহেলা হবে না। আপনারা আমাদেরকে যারা যারা দর্শক হিসেবে আপনারা আসবেন, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতায় আমরা একান্তই আশা করি, আপনাদের সহযোগিতায় আমরা প্রত্যেক বছর একটা অনুষ্ঠানের আয়োজন করতে পারি। যদি আপনারা
আপনারা সবাই আমন্ত্রিত। ধন্যবাদ। Good night.